নর্মাল ওয়েতে গরুর মাংস তো আমরা হরহামেশা রান্না করে খেয়ে থাকি, আজকে একটু ডিফারেন্ট ওয়েতে গরুর মাংস রান্না করব ভেবেছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে মেজবানি গরুর মাংস রান্না করা যায় আর সবচেয়ে সহজ উপায়ে। আজ ঈদের দিন হওয়ায় অনেক ধরনের রান্না কিন্তু করতে হয়েছে, কিন্তু যত রান্নাই করি গরুর মাংসের উপরে কি কিছু আছে? আমার তো গরুর মাংস খুব ভালো লাগে, আর মেজবানি গরুর মাংস তো আমার আরও অনেক বেশি পছন্দ। যেই ভাবা সেই কাজ, আজকে আমরা মেজবানি গরুর মাংস রান্না করব খুব সহজ উপায়ে। আর আপনারা যদি দেখতে চান তাহলে তো আমার সাথেই থাকতে হবে। আসসালামু আলাইকুম, this is Riya from Reya's Travel and Food Vlog. Welcome back to my channel. এবং যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন Reya's Travel and Food Vlog one, সবাইকে জানাচ্ছি welcome. আমি প্রথমেই এখানে দুই কাপের মতো পেঁয়াজ কুচি করে নিয়েছি। এরপর এখানে হলুদ, মরিচ, আদা রসুন পেস্ট আর লবণ দিয়ে নিয়েছি। আমি আরও এখানে জিরার গুঁড়ো, গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি, আর সাথে রাঁধুনি মেজবানি মশলাটা দিয়ে দিয়েছি হাফটা, আর বাকি হাফ মশলাটা আমি পরে ইউজ করব। আর এই রাঁধুনি মেজবানি মশলার মধ্যে কিন্তু দুইটা প্যাকেট আছে, একটা হচ্ছে লাল আর সবুজ। আমি সবুজ প্যাকেটের হাফটা এখানে ইউজ করেছি আর লাল প্যাকেটটা আমি পরে ইউজ করব। আমি এখানে এক কাপ পরিমাণ সরিষার তেল নিয়ে নিয়েছি। সরিষার তেলটা কিন্তু এই মেজবানি গরুর মাংস রান্না করার জন্য খুব ইম্পর্ট্যান্ট। এরপর আমি ভালো মতো মেখে নিচ্ছি। এরপর আমি এখানে গরুর মাংস দিয়ে দিব, আর গরুর মাংস দিয়ে খুব ভালো মতো মেখে নিব। আমি এখানে তিন কেজি গরুর মাংস নিয়েছি আর মশলাগুলো পরিমাণ মতো দিয়েছি। আর যারা রান্না করেন তারা অবশ্যই জানেন যে তিন কেজি গরুর মাংসের মধ্যে কতটা মশলা দিতে হয়। তবে এই মেজবানি গরুর মাংসের ক্ষেত্রে মশলা একটু বেশি ইউজ করতে হয়, তাহলে আর বেশি মজা লাগে। অনেকে কিন্তু মেজবানি গরুর মাংসটা বাসায় রান্না করতে চায় না, কারণ খুব বেশি মশলা লাগে, তাই মশলা রেডি করতে একটু ঝামেলা মনে করে। তাই আপনারা কিন্তু রাঁধুনি মেজবানি মশলাটা এখানে ব্যবহার করতে পারেন। আমি কিন্তু তাই করেছি। আমি কিন্তু ভালো মতো গরুর মাংসটা মেখে এখন এটা রেস্টে রেখে দিব। কিন্তু একটা ব্যাপার মনে রাখতে হবে যে মাংসটা কিন্তু খুব ভালো মতো মাখতে হবে, যেন মশলার সাথে মাংসটা পুরোপুরি মিশে যায়। আর আমি মাংসটা এখন রেস্টে রাখবো প্রায় আধা ঘন্টার মতো। আর আপনাদের কাছে যদি সময় থাকে আপনারা এক থেকে দেড় ঘন্টা কিন্তু এটা রেস্টে রাখতে পারেন। আমি এখন চুলায় মাংস বসিয়ে দিয়েছি, আর এর সাথে দুটা তেজপাতা আর দুইটা গরম মশলা দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে ঢেকে বিশ মিনিট রান্না করব। আর মনে রাখতে হবে এই সময় মাংসের গায়ে আমি কোনো পানি দিব না, মাংসের গায়ে থেকেই কিন্তু পানি উঠবে। এই যে বিশ মিনিট পর চলে এসেছি, দেখতেই পাচ্ছেন মাংসের গায়ে থেকে কিন্তু পানি উঠেছে এবং আমি কিন্তু এখানে কোনো পানি ইউজ করিনি। এখন আমি মাংসটা ভালো মতো কষিয়ে নিব, আর মাংসের গায়ে যে পানি উঠেছে এই পানি দিয়েই আমি মাংসটা কষিয়ে নিব। বিশ মিনিট পর আমি এখানে গরম পানি ইউজ করব দুই কাপ। এখানে গরম পানি ইউজ করলে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে।
আর আমি যেই রাঁধুনি মশলাটা রেখেছিলাম, লাল মশলাটা, এই মশলাটা আমি এখানে এখন দিয়ে দিব। আর সাথে সবুজ মশলাটা যতটুকু ছিল ওইটাও আমি এখানে দিয়ে দিব। আমি এখন নাড়াচাড়া করে মাংসের সাথে মশলাটা ভালো মতো মিশিয়ে নিব। আর গরু মাংস কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গেছে, তাই আমার আর বেশিক্ষণ রান্না করতে হবে না। এখন আমি আরেকটা প্যানে একটু সরিষার তেল আর কিছু পেঁয়াজ কুচি নিয়ে নিব। এরপর আমি পেঁয়াজটাকে খুব ভালো মতো ভেজে নিব বেরেস্তার মতো করে। এরপর যখন বেরেস্তা হয়ে যাবে তারপর আমি মাংসের গায়ে সেই বেরেস্তাটা দিয়ে দিব তেলসহ। মোট কথা হচ্ছে আমি মাংসটা বাগার দিব। আর মাংসটা বাগার দেওয়ার সাথে সাথে অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। আর আমার কিন্তু অলরেডি মাংস রান্না শেষ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালার এসেছে। আজ এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।